সমাজ, প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা অবস্থান সুন্দর হয়েছে, ঠিক কিনা? আপনাদের ভূমিকা ওরকম রাখতে হবে। চাকরি ভয় করবেন না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিজকুহা। কার হাতে? কথা বলেন না, কার হাতে? আপনারা সবাই জানেন, আপনাদের লগে আমার কোনো ওয়াজ নাই। অর্থাৎ মুখে বলে, অন্তরে বলেন, মুখে অন্তরে বলে আপনি আলেমের মতো আলেম হন, আপনি আলেমের মতো আলেম থাকেন, আপনার মান সম্মান আপনি রাখতে হবে, আপনি ওইরকম চলতে হবে। কারোর পা চাটবেন না, কারোর মাথায় তেল দিতে যাবেন না, সঠিক কথা বলবেন। মিম্বর থেকে চলে যান চাকরি, আল্লাহ ভরসা। যেহেতু আল্লাহ দিয়েছে, রিজকুহা আল্লাহ দিয়েছে, ভয় করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, আমিন। আল্লাহ পাক আলেম সমাজের আলেম দরদ ভালোবাসা দিয়ে সবাই যেন মহব্বত করতে পারে আপনাদেরকে, সে কথা সকলে আমরা জানাই গেল। আসসালামু আলাইকুম।
সম্মানিত আমার প্রাণপ্রিয় মানুষ, 40 জন আলেম যারা এখানে আছেন, আমি তাদেরকে অত্যন্ত স্নেহ ভালোবাসি এবং আমাকে তারা অত্যন্ত স্নেহ করে। আপনারা আসাতে আমরা ধন্য হয়েছি। বিশেষ করে ভুবনঘর তিন গম্বুজ জামে মসজিদের সকল মুসল্লিয়ান এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা আপনাদের পদচারণায় আমরা অত্যন্ত খুশি হয়েছি। প্রতি বছর এই ভুবনঘর তিন গম্বুজ জামে মসজিদে 5-7টা খতম হয় 40 জন আলেমদেরকে নিয়ে। এটা একটা বেহেশতের বাগান। আমরা দোয়া করব আমাদের এই গ্রামের যে সকল মুরব্বীরা, যে সকল ভাইয়েরা, যে সকল মায়েরা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে, তাদের সকলের জন্য বিশেষ করে দোয়া করব। এই মসজিদটুকু যারা দান করে গিয়েছে আল্লাহর হস্তে, আল্লাহর ঘর মসজিদ, মরহুম আলাউদ্দিন, মরহুম আফতাবউদ্দিন, তারা আসাবউদ্দিন, তারা এই মসজিদটা দিয়ে যাওয়ার ফলে আমরা সবাই সুন্দরভাবে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আমরা তাদের ওয়ারিসের জন্য দোয়া করব। আমরা দোয়া করব এই গ্রামের যে সকল গুণীজনরা চলে গেছে তাদের জন্য দোয়া করব। বিশেষ করে মরহুম ফুলমিয়া মেম্বার, মরহুম সোবান সর্দার, মরহুম আব্দুর রউফ, মরহুম কুদ্দুসুর রহমান মৌরি, মরহুম জহিরুল ইসলাম ঈদগাহ কমিটির সভাপতি ছিলেন, মরহুম আবুল হাশেম, তারপরে মরহুম আব্দুল আজিজ, মরহুম আব্দুল মজিদ ম্যাজিস্ট্রেট, যারা তাদের ওয়ারিসরা রেখে গেছে তারা আমাদের খোঁজখবর নেয়। আমরা দোয়া করব বিশেষ করে মরহুম সৈয়দ আলী মাস্টার, উনার বাবা মায়ের জন্য, মরহুম ইয়াকুব আলী জেঠা, উনার বাবা মায়ের জন্য, যারা আমাদেরকে ওয়ারিস হিসেবে রেখে গিয়েছে, মরহুম টুক্কু মিয়া সর্দার, মরহুম তারু মিয়া, মরহুম দিলু মিয়া, মরহুম আসলে অনেকেই চলে গেছে, মরহুম হাসান আলী, মরহুম গনি মিয়া, সহ যারা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে তাদের সকলের জন্য দোয়া করব। আর আমি অত্যন্ত খুশি হয়েছি আপনারা সকলে একত্রিত ভাবে আমাদের মসজিদে 4-5টা খতম হয়েছে। আমাদের এই গ্রামের সকল মুরব্বীদের জন্য দোয়া করব। আর আমরা যারা বেঁচে আছি, আমরা যারা এই মসজিদের আশেপাশে যারা আমরা ওয়ারিস হিসেবে আছি, এই মসজিদের পাশে অনেক কবর, এই গ্রামে অনেক কবর, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে সকলের জন্য দোয়া করবেন। আর আমরা যারা আছি তারা যাতে সকলে সুন্দরভাবে প্রতি বছর আপনাদেরকে এনে আমরা এরকম ভাবে দোয়ার আয়োজন করতে পারি। আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করি। আপনাদেরও অনেকের বাবা মা নাই, আপনাদের বাবা মায়ের জন্য আমি মন থেকে দোয়া করি। আজকে সুন্দর একটি দিন, এই আজকের এই এত সুন্দর একটি দিনে আজকে 26 রমজান, এই রমজানও আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। আমরা যাতে আবার আগামী বছর আমাদেরকে যাতে আল্লাহ সবাইকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখে, আমরা যাতে আগামী বছরও এরকম অনুষ্ঠান করতে পারি, দোয়া চাইতে পারি, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলে যদি অনুমতি দেন, আমাদের ভুবনঘর তিন গম্বুজ জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ কারি মাওলানা জাহিদ হুজুর একটু দোয়া করবে আপনাদের অনুমতি সাপেক্ষে, যদি অনুমতি দেন, যেহেতু হুজুরে অনেকের সম্বন্ধে জানে, আপনাদের অনুমতি ক্রমে। আর যদি সম্ভব হয়, আমরা নতুন একটা কবরস্থান করেছি, 4-5 জন মানুষকে ওইখানে কবর দেওয়া হয়েছে। গত বছর আপনারা গেছেন, 2 মিনিট যদি আপনাদের কষ্ট না হয় তাইলে ওই পাশেই আমাদের একটা কবরস্থান, নতুন কবরস্থান করেছে, অনেক বড়, এটা বাউন্ডারি ওয়ালও করা হয়েছে, গতবার ওয়াল ছিল না, গরু ছাগল যাতে না যাইতে পারে আমরা বাউন্ডারি ওয়াল করেছি। যদি আপনাদের 2 মিনিট সুযোগ থাকে, সময় থাকে, আপনাদের মনে কষ্ট দিয়ে না, তাহলে ওই কবরে গিয়ে 2টা মিনিট একটু হাতটা উঠাবেন, এই প্রত্যাশা থাকবে। এবং বিশেষ করে কষ্ট করেছে ওই যে আমাদের মহসিন ভাই, এরপরে জাহাঙ্গীর ভাই, মনির ভাই, মিশুক, হারুন ভাই, আমিন ভাই সহ রসিক কাকু, তারা সবাই কষ্ট করেছে। এই 40 জন আলেমকে আপনাদেরকে একত্রিত করতে কিন্তু আমাদেরকে একটু কষ্ট করতে হয়, হ্যাঁ, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। তাদের সকলের জন্য একটু দোয়া করবেন। মুসলিম ভাই থেকে বসছে, জজু ভাই আছে, আমিন ভাই, জামিন ভাই আছে, সকলের জন্য আমাদের হাসান আছে, নাহিন আছে, সকলের জন্য দোয়া করবেন। আপনাদের সময় আর নষ্ট করবো না। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মরহুম জহিরুল ইসলাম সাহেবের ঈদগাহ কমিটির সভাপতি জহিরুল ইসলাম সাহেবের ছোট ভাই আব্দুল হান্নান ভাই, বাবুল ভাই, আমরা রঘু ভাই, তারপরে হিরণ ভাই, অনেকে আছে, এরপরে মালেক খালু আছে, কষ্ট করে এসেছে, প্রায় 100 বছর বয়স, শুনে চলে এসেছে আপনাদেরকে একটু, আপনাদের সাথে একটু দোয়ায় সামিল হওয়ার জন্য। তা আমি সকলের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে আপনাদের সেবায় নিযুক্ত থাকতে পারি। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উম্মতের দরদি নবী আমার দিদারে রোজা কি तमन्ना, दिल में है यही तराना,
यही তারানা।
वो कैसे मदीना जाना, बेकुल है दिले दीवाना।
ইয়া হাবিব সালাম আলাইকা, তুল্লাহ নবীজি ওগো মায়ার নবীজি আমার, হাসরে নবী দুজাহান কান্দিয়া হইবেন পেরেশান, বলবে ভয় না যাইতেছি দরবারে মাওলা রে ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله وبارك عليه. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সকলে পড়ি আলহামদুলিল্লাহ। কোরআন নাজিলের মাস, রহমত বরকতের মাস। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني كريم. اللهم إنك عفو تحب العفو فاعف عني كريم. রব্বুল আলামিন, ও দয়াময় মালিক আল্লাহ, আপনার আলিশান দরবারে রব্বুল আলামিন মাহে রমাদানের 26তম দিবস আল্লাহ তোমার দরবারে হাত বাড়িয়েছি, দয়া করে দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কদর রাত্রি হচ্ছে সামনে, রব্বুল আলামিন।
কদর রহমত বরকত আমাদেরকে নসিব করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এতক্ষণ যাবত আল্লাহ তাআলা জাতির সন্তান, শ্রেষ্ঠ সন্তানরা হুফাজুল কোরআন তালাবুল ইজাম, আয় আল্লাহ তাআলা তারা কোরআনুল কারীম খতম করেছেন। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। হাদিয়া যা মঞ্জুর করে নিয়েছেন লক্ষ আর কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে আল্লাহ দয়া করে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নিন। রহমতের নবীর সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আহলে বাইত আজমাইন সকলের দরবারে হাদিয়া দিলাম, কবুল করে নিন। রব্বুল আলামিন 360 জন আউলিয়া কেরামদের দরবারে হাদিয়া দিলাম, কবুল করে নেন। চার তরিকার পীর মাশায়েখগণদের হাদিয়া দিলাম, আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন দয়া করে মায়া করে যিনি আজকের খতমের ব্যবস্থা করেছেন, আয় আল্লাহ তাআলা, দক্ষিণ বাড়ির জনাব কামাল হোসেন মেম্বার সাহেব এবং আয় আল্লাহ তাআলা এই মসজিদের সম্মানিত সভাপতি জনাব এনামুল হক সাহেব, আয় আল্লাহ তাআলা মরহুম ইয়াকুব আলী, আয় আল্লাহ তাআলা মরহুম সৈয়দ আলী সাহেব, আল্লাহ তাআলা তাদের পারিবারিক আল্লাহ সবার দক্ষিণ বাড়ির সকল কবরস্থানের শান্তির জন্য, মাগফিরাতের জন্য আজকে দোয়ার আয়োজন আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা যিনি আজকে অর্থের ব্যবস্থা করে দিয়েছেন তাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ তাআলা সংসারের মধ্যে যত মানুষ অন্ধকার কবরে, সকলে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ তাআলা সুখের সংসার ছেড়ে দিয়ে অন্ধকার কবর যারা ঘুমিয়েছেন প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ তাআলা আমাদের সেনাবাহিনী মহসিন সাহেব, আল্লাহ তিনি আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। তিনার আব্বা আল্লাহ সুলতান আহমদ সাহেব দুনিয়া বেঁচে আছেন কেন মিয়া, আল্লাহ তিনাকে আপনি নেক হায়াতে তৈয়বা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের নাসিবের আব্বা মরহুম শরীফুল সাহেব কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ তাআলা ইয়াকুব আলী সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। সৈয়দ আলী মাস্টার সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ তাআলা জামিল ভাই, আমিন ভাই তাদের আব্বাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জজু ভাই আয় আল্লাহ তাআলা এবং এতেকাফে বসছেন আমাদের, আয় আল্লাহ তাআলা তিনাদের আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ তাআলা মাহবুব ভাই তিনি আব্বার তিনি আব্বা আম্মা কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ তাআলা এই মসজিদ সম্মানিত সাবেক আয় আল্লাহ তাআলা সভাপতি জনাব ওবায়দুল্লাহ ভাই হাত বাড়িয়েছেন, প্রত্যেকের হাতের উসিলা করে আল্লাহ আপনি দোয়া কবুল মঞ্জুর করে নেন। তাদের বংশধরের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। এই মসজিদের সম্মানিত সেক্রেটারি এবং পেশা সভাপতি হাত বাড়িয়েছেন, আল্লাহ প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের হাসান ভাইকে তুমি কবুল করো, কামাল মেম্বার সাহেব কবুল করো, আলাম সাহেব কবুল করো। আল্লাহ আব্দুল হান্নান ভাই দূর থেকে আসছেন, আল্লাহ তাদের সাথে কিছু মেহমান এসেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো নাও। আল্লাহ তাআলা আজকে কোরআন কারীমে খতমের উসিলা করে।
গোটা এলাকা থেকে আযাব গজব গুলো আল্লাহ তুমি উঠাইয়া দাও। হিংসুক হিংসুকের জালেমের জুলুমের থেকে আল্লাহ সবাইকে হেফাজত করো। আল্লাহ যারা প্রবাস থেকে অর্থের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তুমি কবুল করে নাও। জাহাঙ্গীর পুলিশ ভাই আল্লাহ হাত বাড়িয়েছেন, তেনাকে তুমি কবুল করে নাও। তেনার সন্তানগুলো দেশের কাজে নিয়োজিত আছে, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আলাউদ্দিন, আফতাবউদ্দিন, আসাবউদ্দিন, আল্লাহ যিনারা এই মসজিদ নির্মাণ করে গিয়েছেন, জায়গা অর্থ করে দিয়ে গিয়েছেন, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ মরহুম আল্লাহ মজিদ সাহেবের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন। এই মসজিদের পাশে এলাকার গোরস্থান যত মানুষ হয়ে আছে আল্লাহ সবাই তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা হাজী আবুল বাশার সাহেব, হাত বাড়িয়েছেন, সুলতান আহমদ সাহেব, আল্লাহ জহির ভাই, আল্লাহ সদেল ভাই, রশিদ ভাই সহকারে তাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ হিরণ ভাই সহকারে আমার তার যান আল্লাহ ফজলু মিয়া সাহেব হাত বাড়িয়েছে, প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা আমাদের আল্লাহ যুগ্ম সচিব মামুন ভাই, আল্লাহ তিনি ঢাকাতে থাকেন, আল্লাহ তিনাকে তুমি নেক হায়াত তৈয়বা দান করে দাও। আল্লাহ এই কোরআন কারীম খতমের জন্য আল্লাহ বিশেষ করে টাকা অর্থ করে দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা ঢাকাতে থাকেন আমাদের আবু শাহ ভাই, তিনার আব্বা যারা মফিজ মাসের দুনিয়া বেঁচে আছেন, আল্লাহ তুমি নেক হায়াতি তৈয়বা দান করে দাও। আল্লাহ আমাদের আবু শাহ ভাই বিভিন্ন সময় টাকা পয়সা মসজিদের জন্য অর্থের করে দিয়ে থাকেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তিনার ব্যবসা বাণিজ্যের মধ্যে রহমত বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা দেখো না তোমার নিয়ে চলে যাচ্ছে আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়েছে আল্লাহ, তুমি দয়া করে আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি কারীম। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ মনে করি, মনে বিশ্বাস করে আজকের দোয়া করা তুমি কবুল করে নিয়েছো। যেখানে হযরত উলামায়ে কেরাম 40 জন আলেম হাত বাড়িয়েছে, একজনকে উসিলা করে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ একজন মুত্তাকিন উসিলা করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে দাঁড়িয়ে যাবেন, সেই সময় আপনার বন্ধু নবীজির দিদার নসিব করাইয়া করাইয়া জবানে পড়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পশ্চিম পাশে উত্তর পাশে আল্লাহ মেহেরবানি অগণিত অসংখ্য মুরব্বীরা শুয়ে আছে। আল্লাহ এই গোরস্থানও অনেকে কবরস্থ করা হয়েছে। আল্লাহ সকলকে মাফ করে দিন। আল্লাহ ইতকু মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিন। আয় মাওলাই করিম মাওলা, আমরা যাদের হায়াত রেখেছেন দুনিয়াবাসী ছোট বড় সকলেই আমরা খুশি খুশি ভাবে ঈদ আসতেছে। আল্লাহ কবরবাসীদের কান্নাকাটি শুরু হয়ে গেছে মাওলা।
মাওলা, আপনি কবরবাসীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতবাসী হিসেবে কবুল করে নেন, জান্নাতি পোশাক পরাইয়া দেন, সংকীর্ণ কবরগুলাকে প্রশস্ত করে দেন। আল্লাহ, অন্ধকার কবরে মদিনা নূরের বাতি জ্বালায় আলোকিত করে দেন, কবরগুলার সাথে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সুরা রাস্তা ব্যবস্থা করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মাল কবরু রাউযাতুম মিন দিয়ারিল জান্নাহ হাত্তা ইয়াকুনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ, নতুন করে গোরস্থান করা হয়েছে, অসমস্ত কাজগুলা সুন্দরভাবে সমাপ্ত দেওয়ার তৌফিক আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই গোরস্থানকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আল্লাহুম্মা
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।